রাজকীয়ভাবে সাজানো এই বেসিনে হাত ধুয়ে খেতে চলে গেলাম। টেবিলে যেয়ে দেখি প্লেটেও রাজকীয় ছোঁয়া, একদম একটা নবাব নবাব ভাব। খাবার আসতে আসতে এই শাহি জিলাপি, এটাকে বলা হয় রাবড়ি জিলাপি, সাথে ছিল শাহি ফিরনি।
ট্রাই করেছিলাম
আর এই ফিরনির স্বাদ কি বলবো, ঘন দুধ আর কেসারের স্বাদ, সাথে এই মালাই জিলাপি, ওহ কি অনবদ্য স্বাদ। তো এই স্বাদ নিতে কোথায় চলে গিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর আমার এই ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম। চলে গিয়েছিলাম পালংকি রেস্টুরেন্টে। আপনারা সবাই জানেন পালংকিটা মূলত ইনানি বিচে অবস্থিত, কিন্তু ক্রেতা চাহিদার কথা চিন্তা করে তারা কলাতলি বিচে পালংকি রেস্টুরেন্টের একটি শাখা খুলেছে, যেটা তাজদার ও পালংকির সম্মিলনে একটি রেস্টুরেন্ট। এখানে তাজদারের রেসিপিগুলো কী যে মজাদার ছিল, এদের নাম, খাবার যেমন মজা নামেও তেমন মজা। আমি দুই একটা নাম আপনাদের পড়ে শোনাচ্ছি। একথা টাইগার, টাইগার জিন্দা হে, শাহি চিকেন রোস্ট ছিল, ম্যানে পেয়ার কিয়া, কাহোনা পেয়ার হে, চাঁদনি ও মেরি চাঁদনি, জানে জাহান, নিজামি নাস্তা। আরও ছিল অনেক রকম নাম, যেমন বাদশা কা বাগ, সালাতের নাম ছিল এটা।
এই যে পালঙ্কির ভাইয়াটা আমাদেরকে ফুড মেনু দেখাচ্ছিল।
তো আমরা সেখানে মনোযোগ না দিয়ে চলে গেলাম পালঙ্কি রেসিপিতে।
আমরা ফুড মেনু দেখে কিছু খাবার অর্ডার করলাম এবং খাবারের অপেক্ষা করছিলাম আমরা সবাই। খাবারের অপেক্ষা করতে করতে খেয়াল করলাম আমার দেবর খাবারের মেনু মুখস্থ করছে। যাই হোক, ও মুখস্থ করতে থাকুক, জোকস অ্যাপার্ট, আমি আপনাদেরকে রেস্টুরেন্টের আউটলুকটা দেখাই। সেই সাথে যারা আমার বিগত ভিডিওতে কমেন্ট করেছেন তাদেরকে একটু ধন্যবাদ জানাই। ঢাকা থেকে জুবায়ের আহমেদ, দুলাল পরামানিক, ময়মনসিংহ থেকে সুরভজ্যোতি, রাজবাড়ী থেকে শারমিন আক্তার, মাহফুজুর রহমান, M R Iqbal, Sadat Hossain, MD Ibrahim, Ashraful Alam, আরও ছিল আব্দুল জলিল। আরও অনেকে কমেন্ট করেছেন, তবে আমি প্রথম কমেন্ট থেকেই কিছু কমেন্ট তুলে নিয়েছি আমার ভিডিওতে ধন্যবাদ দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই ছোট্ট ছোট্ট কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও করতে অনেক উৎসাহিত করে। এই যে আমাদের খাবার চলে এসেছে, লইট্টা ফ্রাই, ছুরি মাছের ভর্তা ছিল, পেঁয়াজ মরিচের ভর্তা, আরও ছিল অনেক অনেক খাবার আপনাদেরকে সামনে দেখাবো। আমার ছেলেরা অর্ডার করেছিল হায়দ্রাবাদি মাটন লেগ বিরিয়ানি। এটা ওদের একটা সিগনেচার আইটেম এবং আমি দেখেছি এটা খুবই পপুলার ছিল।
এবং খেতেও অনেক মজা ছিল। আর এই যে কালাভুনা নিয়ে নিয়েছিলাম। আর সবচেয়ে আমার যেটা আমি যেটার জন্য ওয়েট করছিলাম সেটা হচ্ছে এই ভেটকি মাছের পাতুরি। এটার অনেক রিভিউ দেখেছিলাম, সবাই বলেছিল পালংকের এই আইটেমটা বেস্ট এবং মাস্ট ট্রাই। তো আমি হতাশ হইনি, আমার কাছে ভালোই লেগেছে। ওই দিন হয়তো লবণটা একটু কম ছিল। এই যে প্লেটটা সাজিয়ে নিয়েছি।
চিনি গুঁড়া চালের ভাতের সাথে প্রত্যেকটা আইটেমই খুব ভালো লাগছিল। আর এই বাসমতি চালের মাটন লেগ রোস্টের যে হায়দ্রাবাদি বিরিয়ানিটা, এটাও অনেক মজা ছিল। আমার ছেলে খুব তৃপ্তি সহকারে খেয়েছে। আমার ছোট ছেলে খাবারের ব্যাপারে খুবই চুজি।
তো
আমরা একটা ডাল অর্ডার করেছিলাম।
ডালটার নাম ছিল বাটার ডাল ফ্রাই। তো ডালটা এত মজা ছিল যে এই ডাল দিয়েই এক প্লেট ভাত খাওয়া যাবে, অন্য কোনো আইটেম না হলেও চলবে। ডালের সম্পূর্ণ ফুটেজ নেওয়ার কথা আমার মনে নেই। আমার ছেলে খুব এনজয় করছে। এই যে ডালটা একটু দেখা যাচ্ছে। তো আমরা সবাই মিলে খাবার এনজয় করছিলাম। আপনাদের কণাপুর ফুড ব্লগিং করতে করতেও করা হয়ে ওঠে না, কারণ এত মজার মজার খাবার সামনে থাকলে আমি ভিডিও করার কথা ভুলেই যাই। এই যে কালাভুনাটা এভারেস্ট ছিল। আর ওদের যে মাস্ট ট্রাই আইটেমটা ছিল, আমি বলবো আপনারা যারা কক্সবাজার যাবেন, পালংকিতে খাবার খান আর না খান, তবে এই যে রাবড়ি জিলাপিটা অবশ্যই ট্রাই করবেন।
সেটা ছিল এই রাবড়ি জিলাপি।
সাথে শাহি ফিরনি নিতে পারেন। এই শাহি ফিরনিটা কেসার দেওয়া হয়, অনেকই সুস্বাদু লাগে। আমি এই রাবড়ি জিলাপি দিয়ে এই শাহি ফিরনিটা ট্রাই করেছিলাম, খুব ভালো লেগেছে। ভিডিও দেখে ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।